আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমিও ভালো আছি। আমি মোহাম্মদ মাসুদ রানা, একজন প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার। সো আজকে আমরা পূর্বে যে ভিডিওগুলো ফাইবারের উপরে আমরা যে দুইটি ভিডিও দিয়েছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে তৃতীয় নম্বর ভিডিও। আজকের ভিডিওর টপিকস হচ্ছে যে আমরা ফাইবারে কাজ করার সময় কোন গিগগুলো আমরা ফাইবারে দিলে আমাদের জন্য দ্রুত অর্ডার আসবে, ঠিক আছে? তাহলে আমরা ফার্স্ট ওয়েতে আমাদের আমরা যেটি করব সেটি হচ্ছে আমাদের ব্রাউজার থেকে আমরা লিখব যে logo design Fiverr. Logo design Fiverr লেখার পর আমাদের কাছে একটি ফাইবার থেকে একটা লিঙ্ক শো অফ হবে। সো এখান থেকে আমরা প্রথম লিঙ্ক আমরা ক্লিক করব। সো ক্লিক করার পর যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে তো আপনার এভাবে শো করবে, আর যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনার এগুলো শো করবে না, ঠিক আছে? আপনার এভাবে শো করবে। তো এখন বিষয়টা হচ্ছে এখন আমরা logo design, T shirt design, banner design, যে যে স্কিলে ডেভেলপ বা যে স্কিলে আমরা পারদর্শী সেই স্কিলটা লিখে আমরা সার্চ করব। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের এখানে খুঁজে বের করতে হবে যে কোন জিনিসটার সার্ভিস সবচেয়ে কম ফাইবারে এবং এটার প্রতি চাহিদা কীরকম, ঠিক আছে? আমাদেরকে সর্বপ্রথম সেই জিনিসটাই আমাদেরকে ফাইবার থেকে খুঁজে বের করতে হবে, কারণ যেই জিনিসটার উপরে গিগ প্রচুর আছে সেই গিগটাই যদি আবারও আমরা তৈরি করে সেখানে দিই তাহলে কিন্তু আমাদের কোনো লাভ হবে না, কারণ এখানে অলরেডি অনেক ধরনের গিগ ফাইবারে আছে। এখন বিষয়টা হচ্ছে যে আপনি লোগো ডিজাইন লিখে যখন সার্চ করবেন, আমরা একটু আনা সামারি করে নিব। সেটি হচ্ছে আমরা একটা নোটপ্যাড ওপেন করে নিব, এখানে নিউ টেক্সট ডকুমেন্ট, একটা নতুন একটা টেক্সট ডকুমেন্ট আমরা ওপেন করছি আমাদের বোঝার ক্ষেত্রে। ওকে, সো আমরা এখানে লোগো ডিজাইন যখন আমরা লিখলাম, সো লোগো ডিজাইনটাকে কপি করছি এবং এখানে পেস্ট করলাম। এখানে কতগুলো সার্ভিস আছে আমরা সার্ভিসটাকে কপি করব। দেখেন লোগো ডিজাইনের জন্য সার্ভিস আমাদের একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, দুই লক্ষ তিরিশ হাজার। এখানে আমাদের লোগো ডিজাইনের উপরে কতগুলো সার্ভিস আছে, দুই লক্ষ তিরিশ হাজার। ওকে, তারপর আমরা এখান থেকে সার্চ দিব T shirt design, T shirt design আমরা সরি T S H I R T shirt design. আমরা নিশগুলোকে আমরা দেখছি যে কোনটার কত আছে। সো আমরা টি শার্ট ডিজাইনটাকে এখানে কপি করলাম, এখানে পেস্ট করলাম এবং এটার রেজাল্ট কত আসছে আমাদের অলরেডি বাইশ হাজার। তার মানে কি লোগো ডিজাইনে আমাদের দুই লক্ষ তিরিশ হাজার আর টি শার্ট ডিজাইনে আমাদের অনলি বাইশ হাজার। তাহলে অনেক কম কিন্তু এখানে টি শার্ট ডিজাইনের সার্ভিসটা কিন্তু অনলি বাইশ হাজার আর এখানে দুই লক্ষ তিরিশ হাজার লোগো ডিজাইনের উপরে। ওকে, দেন আমরা আবারও সার্চ করছি এখানে business C A R D card design. Okay, business card design লিখে আমরা সার্চ করলাম। ওকে, বিজনেস কার্ডের সার্ভিস আছে আঠারো হাজার। আমরা এখানে এন্টার দিলাম। আমরা আমাদের রেজাল্টটাকে আমরা নিয়ে আসতেছি। আমি কিন্তু আপনাদের লাইভ দেখাচ্ছি, ঠিক আছে, যে অলরেডি ফাইবারে কতগুলো সার্ভিস অ্যাভেলেবল আছে। এটা আসলে কতটা আপনার জন্য উপকার হবে কিছুক্ষণ পর আপনারা বুঝতে পারবেন। দেন আরো কি সার্ভিস থাকতে পারে আমাদের? আচ্ছা, flyer design. Okay, flyer design. Okay, flyer ডিজাইনে আঠারো হাজার গিগ আছে এখানে আমাদের। কপি পেস্ট, রেজাল্টটাকে আমরা কপি করি, কপি পেস্ট। ওকে, আচ্ছা, আরো কি সার্ভিস থাকতে পারে সেটা হচ্ছে এম ইউ। আচ্ছা, আর হচ্ছে digital marketing, marketing digital marketing. Okay, চুরাশি হাজার গিগ আছে এখানে। আচ্ছা, আমি ডিজাইন রিলেটেড মধ্যেই থাকি, আমি গ্রাফিক্স ডিজাইনকেই আমি ইয়ে করি। আপনারা চাইলে অন্যান্য সার্ভিসগুলো দিয়ে সার্চ করতে পারেন। আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে ফ্লায়ার ডিজাইন দিলাম, বিজনেস কার্ড ডিজাইন দিলাম, আর কি হতে পারে আমাদের ডিজাইনের আরো অনেক সেক্টর আছে, যেমন হতে পারে আমাদের mug design, okay, mug design মাত্র দুই হাজার সাতশো, পেস্ট, ওকে, এখানে মাত্র দুই হাজার সাতশোটা রেজাল্ট আছে মগ ডিজাইনে, পেস্ট করে দিলাম। আচ্ছা, মগ ডিজাইনের পর কি থাকে? Invoice design, invoice invoice design, okay, copy paste, invoice design, কতগুলো রেজাল্ট? সাতশো ছিয়াষট্টিটা রেজাল্ট ইনভয়েস ডিজাইনে, ওকে। তারপরে আর কি হতে পারে? Business card, menu card, graphic T shirt, Canva U X U X design, graphic design. আচ্ছা, আরো কি হতে পারে আমাদের? এই যে যেমন ধরেন এখানে অটোমেটিকলি চলে আসছে ফেসবুক ব্যানার, তারপর ব্যানার ডিজাইন দিয়েছি, স্টিকার ডিজাইন নিতে পারি, মগ ডিজাইন নিয়েছি, রিজিউম ডিজাইন নিতে পারি। এগুলোর সার্ভিস কত আছে দেখি। স্টিকার ডিজাইনে আমাদের আছে অলরেডি তিন হাজার, স্টিকার ডিজাইনে আমাদের সার্ভিস আছে তিন হাজার plus result, okay, copy paste. Then আমরা স্টিকারের পর আমরা নিতে পারি হচ্ছে রিজিউম ডিজাইন সিভি, ওকে, চার হাজার রেজাল্ট আছে আমাদের, কপি করলাম, পেস্ট, রেজাল্ট চার হাজার, ওকে। আর কি হতে পারে design related? YouTube S E O, medical flyer, আচ্ছা ফ্লায়ার ডিজাইন দিয়েছি অলরেডি। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে উম, আপনাদেরকে এই যে যে জিনিসগুলো ফাইবার থেকে আমি সার্চ অপশন করে বের করলাম, সো এখান থেকে বোঝার জিনিসটা কি, আমরা যারা নতুন আমরা যারা নতুন এখন ফাইবারে যদি আপনি প্রথম অবস্থায় যদি আপনি লোগো ডিজাইনের গিগ তৈরি করেন, আপনি প্রথম অবস্থায় যদি লোগো ডিজাইনের গিগ তৈরি করেন তাহলে আপনাকে কতজনের সঙ্গে কম্পিটিশন করতে হচ্ছে একটু খেয়াল করেন, দুই লক্ষ তিরিশ হাজার জনের সঙ্গে আপনাকে কি ফাইট করতে হচ্ছে, হওয়ার পর কেন আপনি অর্ডার পাবেন। আচ্ছা, তারপরে যদি আপনি আচ্ছা যদি আপনি এখানে টি শার্ট ডিজাইনে গিগ তৈরি করেন তাহলে আপনাকে দুই লক্ষ জন বাদ এখানে মাত্র বাইশ হাজার জনের সঙ্গে আপনাকে কম্পিটিশন করতে হচ্ছে। ওকে, যদি আপনি বিজনেস কার্ড ডিজাইনে যদি গিগ তৈরি করেন তাহলে আপনার আঠারো হাজারে কম্পিটিশন করতে হচ্ছে। যদি ফ্লায়ার ডিজাইনে করেন তাহলেও আঠারো হাজার, যদি মগ ডিজাইনে করেন তাহলে কপি কাপ অথবা মগ, তাহলে আপনাকে দুই হাজার সাতশো জন। তাহলে পর্যায়ক্রমিকভাবে দেখেন কমছে কিন্তু। যদি ইনভয়েস ডিজাইনে করেন তাহলে সাতশো ছিয়াষট্টি জন, এর সঙ্গে আপনাকে কম্পিটিশন করতে হচ্ছে। যদি স্টিকার ডিজাইন করে তাহলে তিন হাজার জন, যদি রিজিউম ডিজাইন করেন তাহলে চার হাজার জন। এখন বিষয়টা হচ্ছে Fiverr মার্কেট প্লেসটা সবচেয়ে কম্পিটিশন বাড়ছে। সো যারা পূর্বে গিগ করছে তাদের গিগগুলো কিন্তু এখন অনেক র্যাঙ্কিং এ আছে। তাহলে আপনি যখন Fiverr-এ কোনো একটা গিগ তৈরি করতে যাবেন তখন আপনাকে এই সিস্টেমটা ফলো করতে হবে যে কোনটাতে আমার সবচেয়ে কম ক্যান্ডিডেট আছে। তাহলে দেখি, এটা আমার কথা, আমি এখন এই জিনিসটাকে আমি এই রেজাল্টটাকে কপি করলাম, কপি করে আমি চ্যাট জিপিটির হেল্প নিব যে চ্যাট জিপিটি আমাকে কি সাজেশন করে। তো আশা করি চ্যাট জিপিটি সম্পর্কে আপনাদের জানা আছে বা জেমিনি যে কোনো একটা জায়গায় লিখেন, আপনি পেস্ট করে দেন দেন এখানে দেওয়ার পর এখানে আপনি লিখবেন, আমি একটু পজ করে রাখি। দেখেন আমি এই গিগটা যেগুলো লিখেছি সেই সার্ভিসগুলো এখানে দেওয়ার পর আমি লিখলাম যে আমি Fiverr-এ রিচার্জ করেছি, কোন সার্ভিস কতগুলো, আমি তোমার সাহায্য চাই, কোন সরি একটু Fiverr-এ গিগ দিলে আমি দ্রুত অর্ডার পাবো, কোন সার্ভিসে হবে, কোন সার্ভিসে গিগ দিলে আমি দুটো অর্ডার পাবো। আমি এখন চ্যাট জিপিটিকে আমি বললাম, এখন চ্যাট জিপিটি আমাকে সুন্দর করে বুঝিয়ে দিবে যে ভাই মাসুদ রানা, তোমার দেওয়া ডাটা দেখে খুব পরিষ্কার বোঝা যাচ্ছে কোন সার্ভিসে কোন প্রতিযোগিতা কিন্তু ভালো ডিমান্ড আছে। এখানে বোঝার চেষ্টা করেন যে কোন সার্ভিসে কোন প্রতিযোগিতা কিন্তু ভালো ডিমান্ড আছে, সেটার দিকে ফোকাস করলে তুমি দ্রুত অর্ডার পাবে। আমার কথাটা কি বুঝতে পারছেন আপনারা? কোন সার্ভিসে কোন প্রতিযোগিতা কিন্তু সেটার ডিমান্ড আছে বা ভালো আছে, সেটার দিকে ফোকাস করলে তুমি দুটো অর্ডার পাবে।
আমি সবকিছু বিশ্লেষণ করে নিচে তোমার তিনটি সার্ভিস সাজেস্ট করছি। এক, ফাইবারের দ্রুত অর্ডার পাওয়ার জন্য সেরা তিনটি সার্ভিস। দেখেন যে একটা হচ্ছে ইনভয়েস ডিজাইন। আপনি যদি ইনভয়েসে মাত্র সাতশো ছিয়াষট্টিটা ফলাফল আছে, আপনি যদি ইনভয়েস ডিজাইন নিয়ে প্রথম গিগটা যদি আপনি দিতে পারেন, তাহলে আপনার কি হবে, মাত্র সাতশো ছিয়াষট্টিটা ফলাফল আছে, প্রতিযোগিতা সবচেয়ে কম, ব্যবসা অনলাইন শপ যে কোনো জায়গায় সবাই ইনভয়েস চায়, তুমি ইনভয়েস ডিজাইনে কাজ করো, স্মার্ট ও প্রফেশনাল হবে। আচ্ছা, এই গিগে দিলে সবচেয়ে দ্রুত অর্ডার পাওয়ার সম্ভাবনা বা চান্স বেশি, কারণ মাত্র সাতশো ছিয়াশিটা গিগ আছে এখানে এই মার্কেট প্লেসে। আচ্ছা, তাহলে একটা ইনভয়েস ডিজাইন আমরা প্রথমে ফাইবারে দিতে পারি। দ্বিতীয় হচ্ছে মক ডিজাইন, যেখানে দুই হাজার সাতশোটা রেজাল্ট আছে, যেটা হচ্ছে পিওডি মানে প্রিন্ট অন ডিমান্ডে ব্যবসার প্রচুর চাহিদা, মক ডিজাইন আছে, প্রতিযোগিতা খুবই কম, তুমি টি শার্ট ডিজাইনে জানো তাই মক ডিজাইন খুব সহজ হতে পারে। আচ্ছা, আমার তার সাথে কথোপকথন বেশি ছিল, যার কারণে উনি জানে যে আমি টি শার্ট ডিজাইন পারি। আচ্ছা, তারপরে দেখেন স্টিকার ডিজাইন, এখানে কিন্তু মাত্র তিন হাজার রেজাল্ট আছে। আচ্ছা, তাহলে একটা জিনিস মনে রাখেন যে বোনাস হচ্ছে কম প্রতিযোগিতা, আপওয়ার্ক ও ফাইবারে ভালো ডিমান্ড। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে আমি যে কথাটা বলেছিলাম, চ্যাটজিপিটি থেকে যে তথ্যটা নিলাম সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড তথ্য, একবারে মানে নির্ভুল তথ্য। এখন আমাদেরকে জানতে হবে কোনটার সার্ভিস কম কিন্তু ডিমান্ড বেশি, সেই গিগগুলো নিয়ে আমরা ফাইবারে পাবলিশ করব, তাহলে আমরা দ্রুত অর্ডার পাবো। এখন কোনগুলোতে প্রতিযোগিতা প্রতিযোগিতা খুব বেশি, সতর্কতা, logo design, T shirt design, business card, flyer প্রচুর বেশি আছে, ঠিক আছে। তাহলে আমরা সবসময় চেষ্টা করব কম প্রতিযোগিতায় গিগ দেওয়ার, তাহলে আমরা কিন্তু খুব সুন্দর একটা সাজেশন এই চ্যাট জিপিটির মাধ্যম থেকেও পেলাম এবং আমাদের যে রেজাল্টগুলো আছে এই রেজাল্টগুলো থেকেও আমরা পেলাম। এখন আমার বিষয় হচ্ছে যে আপনারা যখন ফাইবারে কোনো একটা গিগ দিবেন তখন অবশ্যই বুঝে শুনে আপনারা গিগ দিবেন। এখন যদি প্রশ্ন করেন ভাই ইনভয়েস কি জিনিস, মক ডিজাইন কি জিনিস, স্টিকার কি জিনিস, এগুলো আপনাকে শিখতে হবে ভাই। আর বিষয়টা হচ্ছে শুধু আমি গ্রাফিক্স ডিজাইনের ক্ষেত্রে যে প্রসেসটা দেখালাম শুধু এটি না, আপনি ডাটা এন্ট্রির ক্ষেত্রে সার্চ করতে পারেন, ওয়েব ডিজাইনের ক্ষেত্রে সার্চ করতে পারেন, আপনি যে কোনো ক্যাটাগরির ক্ষেত্রে সার্চ করতে পারেন। অবশ্যই আপনাকে ফাইবারে সার্চ করে সার্চ করে বের করতে হবে। বের করার পর আপনি কিন্তু পর্যায়ক্রমিকভাবে পর্যায়ক্রমিকভাবে আপনি যদি আপনার গিগগুলোকে সুন্দর করে সাজাতে পারেন তাহলে দেখবেন আপনার ফাইবারে দ্রুত সফল হবেন, ঠিক আছে। আর ফাইবার, আপওয়ার্ক যেখানেই যান টেকনিক্যালি কাজ করলে ইনশাল্লাহ সফল হওয়াটা সহজ। আশা করি ইনশাল্লাহ আমার এই ভিডিও থেকে যে মেসেজটি আমি দিতে চেয়েছি সেটা আপনারা বুঝতে পারছেন। আর পরবর্তী ভিডিওতে আমরা চেষ্টা করব একটা Fiverr গিগের কিভাবে থাম্বনেল তৈরি করতে হয়, আমরা থাম্বনেলের বিষয়টা আমরা নেক্সট ভিডিওতে দেখব। সো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।